উত্তরবঙ্গে কি ভারতীয় জনতা পার্টি ভাঙতে চলেছে? কারণ উত্তরবঙ্গকে যার চোখ দিয়ে শুভেন্দু অধিকারী দেখেন, সেই শংকর ঘোষ গত কয়েকদিন ধরেই বেশ কিছু বেসুরো মন্তব্য করছেন। কারণ এই শঙ্কর ঘোষের বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের পুরনো নেতারা বারবার মুখ খুলছেন। তারা শঙ্কর ঘোষের এই অধিনায়কত্ব কোনো মতেই তারা মানতে পারছেন না। তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন শুভেন্দু অধিকারী। কারণ তিনি রাজনৈতিকভাবে তার কোলের পুত্রের মতো করে এই শঙ্কর ঘোষকে নেতা বানানোর চেষ্টা করছেন, কিন্তু সেখানেও ভারতীয় জনতা পার্টির পুরনো নেতারা শঙ্কর ঘোষের বিরুদ্ধে একাধিকবার মুখ খুলেছেন। তারা বলেছেন কোনো মতেই শঙ্কর ঘোষের বশ্যতা মেনে তারা রাজনীতি করবেন না, কারণ যার হাতে এখনও পর্যন্ত চের ছবি রয়েছে তিনি কখনো জাতীয়তাবাদী হতে পারেন না। তাই জোর করে শঙ্কর ঘোষকে নেতা বানানোর চেষ্টা করলে তারা কিন্তু আগামী দিনেও প্রতিবাদ করবেন।